Happy Valentine Day baby.
Thank you, কিন্তু ভ্যালেন্টাইনের দিন খালি বেলুন? মুই তো ভাবছুম তুই মোক অনেক কিছু গিফট করবু।
তোর সাথে প্রেমে হইল মোর কয়েকদিন, আর এলাইতে তুই এত কিছু চাইস।
কিন্তু তুমি তো বলছো যে ভ্যালেন্টাইন্স ডেটা আমরা অনেক বড় করে সেলিব্রেশন করব, এখন তো দেখছি কিছুই নাই।
তোর ব্যাপারটা কি কত? যখন তাকে আছুন তখন কই এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে।
ঠিক আছে ঠিক আছে, আর রাগ করতে হবে না। আমার সঙ্গে প্রেম করলে তোমার এমনিও কপাল পুড়বে।
কি করলু?
কিছু না, চলো গল্প করি।
আচ্ছা বেবি, তুই মোর সাথে সব ডে পালন করলু, কিন্তু কি জিটার দিন তোর মোবাইল কেন সুইচ অফ ছিল?
ও হো বেবি, তুই কি মোক সন্দেহ করে যাচ্ছিস? তুই কি ভুলে গেছিস কিস ডের দিন তোর নামে পূজা দেওয়ার মুই মন্দির গেছিলুম?
সরি বেবি, মোর ভুল হয়ে গেছে। তুই কতটা লয়াল, হ্যাঁ? মুই তোর সাথে সব ভ্যালেন্টাইন কাটাতে চাং।
I love you baby. আরে শুভ বয়ফ্রেন্ডটা এলাই কেন আসতে হচ্ছে? ইয়াক তো টাইম দিছিলুম বারোটার সময়। বেবি, মোর না দাদা আসতে হচ্ছে।
করে করে করে
আছে, তুই যা, নুকা না নুকা না।
পূজা তো গিফট নিয়ে এটলে আসির কইছিল।
Shubho baby,
Happy Valentine's Day baby.
কিন্তু শুভ বেবি মুই তোর উপর রাগ হসুম, তো কসুম না এই জায়গা বারোটার সময় আসির আর তুই সাড়ে দশটাতে আসছিস।
কেন বেবি, আগুড়ে শুনতে কি হইল?
কি হইল আর তোর জন্য মোর কত কিছু প্ল্যান নষ্ট হয়ে গেল। এই ভ্যালেন্টাইন্স ডে দিন মুই কত কিছু প্ল্যান করে রাখছিলুম। চল গল্প করি।
ইস, মোর গার্লফ্রেন্ডের দাদা আসছে, অল্পতে বাঁচি গেলুম।
বেবি তুমি না আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাও, ভ্যালেন্টাইন্স গিফট তো দেওয়া শেষ, কারণ আমার দাদা না এই জায়গায় আসার কথা।
কিন্তু শোনা, আমি তো তোমাকে গিফট দিলাম, তুমি তো দিলে না।
কে বলছে তোমার জন্য আমি গিফট আনি নাই? তুমি কি আমাকে ছোট লোক ভাবো? এই নাও তোমার gift.
I love you baby.
Love you too my love. আরে হরি বেবি কি করে? ইয়াক তো টাইম দেওয়া ছিল তিনটার সময়, আর ইয়ে দুইটাতে যাচ্ছে।
বেবি এখনো অনেক টাইম আছে, আর একটু গল্প করি।
না না বেবি, আর গল্প করা যাবে না, আমার দাদা আসতেছে, তুমি পালাও, তুমি পালাও।
এই বেবি দাদাটা মোর ভ্যালেন্টাইন ডে নষ্ট করে দিল। এই দাদাটা যে কত করে যাবে।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বেবি, তোর জন্য কতক্ষণ থেকে মুই গিফট নিয়ে দাঁড়িয়ে আছো।
Thank you baby.
হইছে হইছে, আর thank you করার দরকার নাই। তোক মুই কসলুম এই ভ্যালেন্টাইন্স ডে দিন তুই তিনটের সময় আসবু, তুই আরো কেন দুইটাতে আসছিস?
কেনে মুই তাড়াতাড়ি আসছি দেখে তোর অসুবিধা হয়েছে না অন্য কাউকে কথা দিয়ে থুছিস?
ছি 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 ডার্লিং, এত বড় সন্দেহ! তোর জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে মোর হাঁটুর ব্যথা উঠে গেল, আর তুই কয়া দিচ্ছিস মুই অন্য কাকু কথা দিছুং।
ঠিক আছে ঠিক আছে, বিশ্বাস করছুম। এলা বাইকত বস, এখন গল্প করবো।
A few moments later.
না, ভ্যালেন্টাইন ডে দিন এমন করে নুকি থাকা যাবে না। ও দাদাকে যে আমি কইম যে মুই তোর বোনকে ভালোবাসো। বেবি, তোর দাদা আমার ভ্যালেন্টাইন ডে নষ্ট করে পাবে না। আমি সব করে দিম যে তুই মোক কতটা ভালোবাসিস।
দাদা, তুই বলে মুই সেই ভালোবাসুম দাদা, প্লিজ মগ এর সাথে বিয়ে দে।
দাদা? কায় তোর দাদা আর তুই কায়?
আজ Valentine's Day বারোটা বাজিল, এলা মুই কি করিম?
দাদা, মুই তোর বোনের বয়ফ্রেন্ড, আর তুমি ভালোবাসি বোন জামাই কই ডাকের পাইস।
কি বেবি, এইটা কায়?
দাঁড়াও, মোর কথাটা শুনো। তুইও মোর বয়ফ্রেন্ড, তুইও মোর বয়ফ্রেন্ড, আর মুই তোমার দুইজনের গার্লফ্রেন্ড।
বারো ভাতারি, তুই Valentine's Day দিন মগ তুই ঠকালু।
ধুর, এঙ্কু নুকি দেখবি না, আজি পূজা দাদা কয়া দে মুই পূজাকে ভালোবাসো, তারপর কি হবে হবে। পূজা, I love you, তোমার দাদাকে আজকে সব বলবো।
শুভ ডার্লিং, তোকে এই সময় আসিল লাগে।
পূজা, তোর দাদা আর কম মুঝে তোর বয়ফ্রেন্ড।
আরে ভাই, আমার দাদা না হই, তুই যেমন এর বয়ফ্রেন্ড, আমার দুজনে এর বয়ফ্রেন্ড।
তার মানে বারো ভাতারি, তুই একসাথে তিনটের সঙ্গে প্রেম করিস?
দেখো, যা হইছে হইছে, এরপর থাকি মুই তোমার তিনজনের সঙ্গে আর প্রেম করিম না, আজ থাকি মুই সিঙ্গেল।
সোনা, ব্রেকআপ তো পরে করবো, আবার Valentine's Day গিফট তো নিবু।
হরি।
দাঁড়া সোনা, মোর গিফটে নিবু না তু।
শুভ বেবি।
চুপ কর ফালতু চেংড়ি, ব্রেকআপ।
ইস, মোর অল্প ভুলের জন্য ভ্যালেন্টাইন্স ডেটাই নষ্ট হয়ে গেল, ধুর।